আমাকে একজন একটা ক্লিপ পাঠাইছেন ইয়েমেনের এক শায়েখের, কথাটা খুব সুন্দর মনে হয়েছে, এই জন্য আপনাদেরকে বলছি, এটা আমারও প্রয়োজন, আপনাদেরও প্রয়োজন। সেটা কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ভাষ্য থেকে বলা হচ্ছে কি, যে আল্লাহকে যাওয়ার জন্য কত দূর যাইতে হবে। তিনি বলছেন তুমি এক পা আগাইলেই আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই পাটা কি? যে তুমি তোমার নফস, খাহেশাতে নফসানি, হ্যাঁ, পাপিষ্ঠ যে আত্মা আছে, এটার উপরে যদি পাড়া দিতে পারো তাহলে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা কিভাবে করা যায়? কি ব্যাখ্যা? নফস বলে নফসের চাহিদা কি, এটার তালিকা করেন। তালিকা যদি করেন অনেক লম্বা তালিকা পাবেন, এবং আপনি দেখবেন, আমি দেখব যে আমার মধ্যেও এটা আছে। যেমন ধরেন মানুষের মধ্যে কি কি চাহিদা, আমরা প্রত্যেকে চাই সম্মানিত হইতে, চাই কিনা? এটা নিষেধ না, চাইতে পারেন। এই পদ্ধতি আল্লাহর পদ্ধতিতে যাইতে হবে। আল্লাহ বলে দিচ্ছেন সম্মানিত হচ্ছে সেই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে যত বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। আমরা জানি যে আল্লাহর দ্বীন সম্পর্কে যদি আমরা জানার চেষ্টা করি তাহলে দ্বীন এক অর্থে খুব সহজ, আর কোনো কোনো অর্থে একটু কঠিনও আছে। যেমন এক সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন কি আমার কাছে কঠিন বা ভারী মনে হয়? আপনি যদি আমাকে সংক্ষেপে বলে দিতেন কিভাবে জান্নাতে যেতে পারি। আল্লাহ নবী বলছেন সংক্ষেপ পথ কি? আল্লাহ নবী বললেন যে তুমি তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরের মধ্যে ভিজায় রাখবা। সুবহানাল্লাহ। তাহলে সংক্ষেপে আল্লাহ পাওয়ার পথ কি? জিকিরের মধ্যে লিপ্ত থাকা। এইভাবে আপনি হাদিস শরীফের মধ্যে পাবেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলছে মানে কালেমার স্বীকৃতি দিছেন, আল্লাহ তার রসুলের, আল্লাহর ওয়াহদানিয়তের, রসুলের রিসালাতের স্বীকৃতি দিছেন, তিনি জান্নাতে যাবেন। কিন্তু এই কালেমা আল্লাহর সাথে একটা বন্ধন। এরপরে আপনাকে এই কালেমার ভিত্তিতে আপনার উপর অনেক দায়িত্ব চলে আসে, আপনার আমার উপর অনেক দায়িত্ব আসে, এবং সেই দায়িত্বের কারণে আমরা কেউ অনেক পিছিয়ে পড়ি, দায়িত্ব আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে কেউ মধ্যবর্তী অবস্থায় থাকি, কেউ কেউ আল্লাহর হুকুমে অনেক এগিয়ে যান। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ফামিনহুম যালিমুল লিনাফসিহি ওয়া মিনহুম মুখতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ, যে তাদের মধ্যে কেউ নিজের উপর অত্যাচার করে জুলুম করে বসে, কেউ আছে যে কিছু ভালো কিছু মন্দ এর সমন্বয়ে চলে, মানে দুইটাই তার মধ্যে আছে। আর কেউ কেউ আছে আল্লাহর হুকুমে, আল্লাহর দয়াতে তারা আল্লাহর গোলামির ক্ষেত্রে অনেক এগিয়ে যায়। আমরা চেষ্টা করব সবসময় যে আমরা যেন অগ্রবর্তী দলে থাকি। আল্লাহ কবুল করুন, আমিন।
আর আমরা জালেম কখন হই? যে আমরা যখন আল্লাহর বিধান না মানি তখন আমরা নিজের উপর জুলুম করি। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া আমাদের পিতা আদম আলাইহিস সালাম থেকে শিখেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর আদেশ না মানার কারণে আল্লাহর কোনো ক্ষতি হয় না, আমাদের ক্ষতি হয়। আমরা নিজেদের নফসের ক্ষতি করি। এই জন্য আমরা দোয়া করি, কোরআন থেকে আমরা শিক্ষা পাই যে আমরা বলি রব্বানা যালামনা আনফুসানা, যে হ্যাঁ আমাদের রব, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করে বসেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি মাফ না করে দেন, ওয়া তারহামনা, আমাদেরকে রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব। তাহলে এই যে মানুষের মধ্যে, ইমানদারদের মধ্যেও শ্রেণী বিভাজন হয়ে গেল তার আমলের ভিত্তিতে। আমরা আল্লাহকে পাওয়ার জন্য মুমিনকে অনেক পথ অতিক্রম করতে হয়। আবার আল্লাহকে পাওয়ার জন্য এই পথ অতিক্রম কতটুকু দূরত্ব, আমি সেদিনও কোন জায়গায় যেন বললাম, আমাকে একজন একটা ক্লিপ পাঠাইছেন ইয়েমেনের এক শায়েখের, কথাটা খুব সুন্দর মনে হয়েছে, এই জন্য আপনাদেরকে বলছি, এটা আমারও প্রয়োজন, আপনাদেরও প্রয়োজন। সেটা কি, যে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ভাষ্য থেকে বলা হচ্ছে কি, যে আল্লাহকে যাওয়ার জন্য কত দূর যাইতে হবে। তিনি বলছেন তুমি এক পা আগাইলেই আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই পাটা কি, যে তুমি তোমার নফস, খাহেশাতে নফসানি, হ্যাঁ, পাপিষ্ঠ যে আত্মা আছে, এটার উপরে যদি পাড়া দিতে পারো তাহলে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এখন এটার ব্যাখ্যা কিভাবে করা যায়? কি ব্যাখ্যা? নফস বলে নফসের চাহিদা কি, এটার তালিকা করেন। তালিকা যদি করেন অনেক লম্বা তালিকা পাবেন, এবং আপনি দেখবেন, আমি দেখব যে আমার মধ্যেও এটা আছে। যেমন ধরেন মানুষের মধ্যে কি কি চাহিদা, আমরা প্রত্যেকে চাই সম্মানিত হইতে, চাই কিনা? এটা নিষেধ না, চাইতে পারেন, কিন্তু চাওয়ার পদ্ধতিটা কি? বলে বুটো দাঁড়াই দিতে জানি পাইবানি সম্মান না, এই পদ্ধতি আল্লাহর পদ্ধতিতে যাইতে হবে। আল্লাহ বলে দিচ্ছেন সম্মানিত হচ্ছে সেই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে যত বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। আমি এটার মর্মার্থ বললাম। তো এইভাবে মুত্তাকি যে সে কি হচ্ছে আল্লাহর কাছে সম্মানিত। তো আমি যেটা বলছিলাম, দুইটাই আমি একজনকে বলছিলাম, আপনি কি সাদা ভাত খাবেন না পোলাও খাবেন? উনি বললেন, দুইটাই খাবো। এভাবে আর কি, আমি দুধ চাও খাবো, লাল চাও খাবো। আচ্ছা, অসুবিধা নেই। যেটা বলছিলাম যে আমাদেরকে তালিকা যদি আমরা করি, আপনারা দেখবেন, আমরা দেখব যে আমাদের প্রত্যেকের মধ্যে মনের কিছু চাহিদা আছে, মনের কিছু রোগ মানুষের সৃষ্টিগতভাবে আছে, কেউ এটা থেকে মুক্ত না। তবে যিনি এটা থেকে মুক্ত হওয়ার প্রচেষ্টা নেন, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কেউ যদি আমার পথে চেষ্টা করে, প্রচেষ্টা নেয় এগিয়ে যাওয়ার, আমি তার সামনে অনেক পথ খুলে দিই। সুবহানাল্লাহ। এই জন্য তোমরা কোনো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? লা তুহাক্কিরান্না, আর তোমরা কোনো হকির মনে করো না, কোনো নেকির কাজকে তোমরা ছোট মনে করবা না। তো এই জন্য আমাদের কাজ হচ্ছে কি, যে আমরা ছোট থেকে বড় সব কাজে নেকির কাজ যেটা সামনে আছে সেখানে সামিল হব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আমি যেটা বলছিলাম যে তালিকা যদি করেন, একটা হচ্ছে অন্তরের চাহিদার, একটা হচ্ছে অহংকার মানুষের মধ্যে আছে যে আমি সবার চেয়ে বড় থাকি, এটা মনের মধ্যে আছে কি নাই? আছে। তারপরে কি বলে, আমার ঘরটা, আমার সব কিছু সবচেয়ে ভালো হোক, আমার ঘর বাড়ি হবে, আমার সন্তান সবচেয়ে ভালো হবে, আমার বাড়ি সবচেয়ে ভালো হবে, আমার বাহন ভালো হবে, এই যে মনের চাহিদাগুলো আছে, ঠিক আছে না? অন্যকে ছোট করার একটা মানসিকতা আছে, অন্যের বিরুদ্ধে কথা বলার একটা মন আছে, চোখটা গুনার দিকে চলে যেতে চায়, জিহ্বা মিথ্যা বলে অথবা মানুষের গীবত করে, হাত কখনো কখনো জুলুম করে বসে, কান কখনো কখনো অন্যায় কথা শুনে বসে, আছে না এরকম? তো এইগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো? বলে এটার জন্য চেষ্টা নিতে হয়, এবং এটা সব আপনি পাবেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ নবী কি বলেছেন? দোয়া শিখিয়ে দিয়েছেন, রিয়াদুস সালেহিন খুলে দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিহি। আল্লাহ, আমি আমার কানের অনিষ্টতা থেকে, চোখের অনিষ্টতা থেকে, জিহ্বার অনিষ্টতা থেকে, অন্তরের অনিষ্টতা থেকে, লজ্জাস্থানের অনিষ্টতা থেকে আপনার কাছে পানা চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আর আপনি যদি আরবি দোয়া নাও পারেন, আমরা এটা বাংলা বলতে পারি।